আমার নাম স্বামী নিরঞ্জনানন্দ, ভারতসেবাশ্রম সংঘ Raiganj শাখার অধ্যক্ষ। প্রতি বছরই আমাদের উৎসব হয়, বাৎসরিক উৎসব। এই বছর তারিখ ছিল 29, 30, 31শে মার্চ। ভোরবেলা থেকে নাম সংকীর্তন এবং দুপুর 12টা থেকে যোগব্যায়াম প্রতিযোগিতা, যে সেন্টারটি আমাদের এখানে সারা বছর ধরে হয়, স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দিরের সাংস্কৃতিক অনুষ্ঠান বাংলা মাধ্যমে। আর সন্ধে 7টার সময় আচার্য বরণ, এই অনুষ্ঠান শুক্রবার দিন হয়েছে। শনিবার দিন মানে 30শে মার্চ এই দিন অনুষ্ঠান হয়েছে ভোরবেলায় মঙ্গল আরতি, গীতাপাঠ, সংঘগীতা পাঠ এবং উত্তর দিনাজপুর জেলা হিন্দু মিলন মন্দিরে আমাদের অনেকগুলি সেন্টার রয়েছে, তাদের প্রতিনিধিদের একটি সম্মেলন হয়েছে। মানে এই জেলার সমস্ত কার্যক্রম এবং কোথায় কী কী সুবিধা অসুবিধা রয়েছে সেগুলো আমাদের প্রতিনিধিদের কাছে শুনে সেগুলো সমাধানের আমরা যথোপযুক্ত সমাধান করার চেষ্টা করি। এটা আমাদের একটা বাৎসরিক প্রক্রিয়া। তারপর ভারতসেবাশ্রম সংঘ Raiganj পরিচালিত মাতৃমণ্ডলী রয়েছে, তারা 3টের থেকে তাদের ধর্মীয় অনুষ্ঠান তারা করেছে, গীতাপাঠ, চণ্ডীপাঠ ইত্যাদি স্তোত্র। এরপরে বিকেলবেলায় প্রণবানন্দ জয়ন্তী সম্মেলন রয়েছে, সেটিতে বিশিষ্ট শিক্ষাবিদরা প্রণবানন্দজির ওপরে তারা বক্তব্য রেখেছেন। যেমন শুভেন্দু মুখার্জি, মাননীয় প্রধান শিক্ষক করোনেশন হাই স্কুলের, মাননীয় শ্রী প্রশান্ত মহলা, উনি সংস্কৃতের অধ্যাপক Raiganj ইউনিভার্সিটির, এবং পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, ওনারও আসার কথা ছিল, উনি শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি। এবং তারপরে আচার্যদেবের আরতি পুজো হয়। এটি গেল শনিবার দিনের প্রোগ্রাম। এবং রবিবার দিন সবথেকে বেশি জনসমাগম হয়েছিল, ভক্ত সমাগম হয়েছিল। সেটিতে শোভাযাত্রা সহকারে পেছনে যে নদী রয়েছে কুলিক নদী, সেখান থেকে বাড়ি আনয়ন করে আচার্যদেবের অভিষেকের জন্য সকলে নিয়ে আসে। তারপর অভিষেক প্রক্রিয়া এবং পূজা আরতির পর অন্নকূট ভোগ হয় এবং মহাপ্রসাদ বিতরণ হয়। তাতে প্রায় 15,000 মানুষ তারা প্রসাদ পেয়েছে এবং সেই প্রসাদ দুপুর 12টা থেকে শুরু করে রাত্রি 11টা পর্যন্ত প্রসাদ বিতরণ হয়েছে। তারপরে 3টে থেকে ক্যারাটে প্রদর্শনী হয়েছে, যা ক্যারাটেটি আমাদের সারা বছর এখানে চলে। তারপরে আত্মরক্ষামূলক লাঠিছোড়া খেলা আমাদের আশ্রমের ছাত্ররা তারা এটি প্রদর্শন করেছে। তারপরে হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলন, এটিতে ভারতসেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রদীপ্তানন্দ স্বামীজি ছিলেন, দুর্গাপুর শাখার জীবাত্মানন্দ স্বামীজি ছিলেন। পরবর্তীকালে আরও কৃষ্ণ কল্যাণী মহাশয় এসেছিলেন, দেবশ্রী চৌধুরীর নাম ছিল, উনি আসতে পারেননি, এনারা এসেছিলেন।
তারপরে আলোচনার পরে শান্তিযজ্ঞ হয়। এটি একটি দেখার মতো জিনিস, এখানকার একটি বিশেষ সংস্কৃতি এবং তাতে প্রচুর মানুষের ভিড় হয়। সকলে যজ্ঞে আহুতি প্রদান করে আচার্যদেবের আরতি দর্শন করে তার আশীর্বাদ নিয়ে প্রসাদ নিয়ে সকলে বাড়ি গেছে।
এই এত বড় একটা প্রোগ্রাম করছেন, কিরকম লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। যত দিন যাচ্ছে তত এটা বেশি আরও মার্জিত হচ্ছে এবং শহরের বিশিষ্ট ব্যক্তিরা তারা দিন রাত্রি, মানে কেউ কেউ সারা রাত্রি পরিশ্রম করে সকালবেলায় 3টের সময় বাড়ি যাচ্ছেন। সারা রাত্রি রান্না বান্না বা বিশেষ দায়িত্বে তারা থেকে মানে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার তারা আন্তরিকভাবে চেষ্টা করে চলেছে।
আগামী বছরের প্রোগ্রামটা কীরকম সময় পড়েছে বা পড়বে?
আমরা এবছর যেটুকু দেখা যাচ্ছে যে গরমটা বেশ ছিল, তাতে কয়েকজন অসুস্থ হয়ে পড়েছিল, আমরা তাদেরকে হসপিটালাইজ করি এবং আমরা এটাকে চেষ্টা করছি প্রোগ্রামটা একটু ঠান্ডার মরশুমে নিয়ে আসতে। সেটা সকলেরই আবেদন রয়েছে। যদি এটা আমরা কয়েকদিন পরে আলোচনা করে আমরা এটা সেট করব এবং আগামীতে অনুষ্ঠান যাতে আরও ভালো হয়, আরও বেশি মানুষের সমাগম হতে পারে এবং শোভাযাত্রাটা আমাদের এই মাধ্যমিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি পরীক্ষার কারণে কয়েক বছর ধরে বন্ধ, তারপরে 3 বছর করোনা গেল। আগামীতে এই শোভাযাত্রাটা আরও বড় করে করা যেতে পারে, সেভাবে আমরা আরও চেষ্টা নেব।
মহারাজ, দর্শনার্থীরা কোথা থেকে কোথা থেকে আসতে পারে মনে হয়?
দর্শনীয়তা উত্তর দিনাজপুর জেলা তো আছেই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, পাশে বিহার এবং প্রচুর গ্রামাঞ্চল থেকে এসেছে। এই সমস্ত জেলা থেকে অনেক মানুষরা আসে, প্রতি বছরই আসে, এখানে থাকে।
শহরবাসীর জন্য এবং জেলাবাসীর জন্য কি বার্তা দিতে চাইবেন?
শহরবাসীরা এবং জেলাবাসীরা তারা এখানে এসে যে আনন্দ পায়, এটা তাদের সারা বছরের একটা পাথেয় হয়ে থাকে। তারা সবসময় খোঁজখবর রাখে কবে উৎসব, আমরা যাব। ইসলামপুর থেকে এসেছে, চোপড়া থেকে এসেছে, শিলিগুড়ি থেকে এসেছে, তারা এখানে এসে নিশ্চয়ই আনন্দ পায় এবং এত সন্ন্যাসীদের সঙ্গে আলাপ হয়, তাদের কাছ থেকেও তারা বিভিন্ন জীবনের সমস্যার সমাধানের উপদেশ পান। বড় বড় স্বামীজিরা এখানে আসেন, বহু মানুষের সমাগম হয়, এটা তাদের দর্শন করেও একটা আনন্দ পায়। এটা সম্মেলন, এটা আমাদের ভারতবর্ষের একটা ট্র্যাডিশন, এটা মহামিলন ক্ষেত্র। মহামিলনের সমস্ত মানুষ, এবং সেখানে যে শুধু আমরা হিন্দুরাই যে উপস্থিত হচ্ছি তা নয়, এখানে মুসলমানরাও আছেন, তারাও আমাদেরকে যথেষ্ট ভালোবাসেন, আমরাও তাদেরকে এই উৎসব অনুষ্ঠানে যোগদান করতে আমরা ডাকি।